স্কুল শেষে ক্লান্ত শরীর নিয়ে দুপুরের কাঠফাটা রোদেই মাঠে তাদের উপস্থিতি। ঘাম ঝরে, কিন্তু দমে না। ফুটবলের প্রতি ভালোবাসা আর ভবিষ্যতের স্বপ্নে তারা ছুটছে নিরন্তর। রংপুরের এই মেয়েরা এখন শুধু খেলোয়াড়ই নয়, তারা আমাদের অনুপ্রেরণা। রংপুরের এই ফুটবল কন্যারা প্রমাণ করেছে কোনো বাধাই তাদের ইচ্ছা শক্তির থেকে বড় নয়। তারা শুধু বলের পিছনে দৌড়ায় না, তারা ভবিষ্যতের পেছনে ছুটছে। তাদের চোখে আছে বাংলাদেশকে জয় করার স্বপ্ন। তাদের কারো স্বপ্ন জাতীয় দলে খেলা, কারো ইচ্ছে শুধু নিজেকে প্রমাণ করা।
অজপাড়া গা থেকে এখান থেকেই সবাই কিন্তু গরিব, সবাই হচ্ছে গরিব ফ্যামিলি থেকে উঠে গেছে এবং তারা এখন এই খেলার মাধ্যমেই তাদের পরিবারকে চালাতে পারছে এবং তাদের ঘাড়ের উপর নিজের পরিবারের দায়িত্ব নিতে পারছে এই খেলাধুলার মাধ্যমে। তো আমাদের এই সদ্যপ্রশ্ন যুব স্পোর্টিং ক্লাবকে আমরা যেমন দেশে সারা দেশে তুলে ধরতে পারছি, তো আমাদের সকলের ইচ্ছা যে এই ক্লাবকে আমরা বাইরের দেশে রিপ্রেজেন্ট করব এবং আমরা দেশেরও প্রতিনিধিত্ব করব।
আমি আমার বাবা মা আমরা টেলিভিশনে আমরা দেখতাম বড় আপুদের খেলা দেখে আমাদেরও অনেক মানে মনে মনে একটা এ উঠছিলো না, আমিও এইভাবে খেলবো। ওদের ওয়েট, তারপর ওদের ওরা দেখে আমারও ইচ্ছা করতো, এই জন্য আমিও মাঠে এসে আমিও ওরকম করতেছি, প্র্যাকটিস করতেছি, কষ্ট করতেছি, এরকম কষ্ট করে আগাই যেতেছি। মানে ওদেরও দেখছি ওরাও ওইভাবে কষ্ট করে আগাই গেছে।
আমি ফুটবলটা অনেক ভালোবাসি, আমার মাও অনেক ভালোবাসে, এই জন্য আমাকে এখানে দিছে। আর আমি বড় হয়ে মেসির মতো খেলতে চাই।
অভাব আছে, সুযোগ কম, পুরনো জুতা, ছেঁড়া জার্সি, তবু থেমে নেই এদের মনোবল। সামাজিক বাধা, পরিবারের দুশ্চিন্তা, সবকিছু জয় করে তারা শিখে নিয়েছে একটি কথা, হার মানা যাবে না।
আমরা যেহেতু গ্রামে বসবাস করি, এটা তো শহর না যে মানে সবাই এক চোখে দেখবে। গ্রামের মুরব্বি, ছেলে মানুষ সবাই অন্যরকম কথা বলে যে মেয়ে মানুষ ঘরে থাকবে, ওরা ফুটবল খেলে কেন, আর খেললেও হাফ প্যান্ট পরে খেলে কেন, এটা তো মানে অন্য চোখে দেখে যে মেয়ে মানুষ ফুটবল খেলাই যায় না, আর আমরা সেখানে হাফ প্যান্ট পরে খেলতেছি।
অনেক পাড়াপড়শি বলে যে খেলাধুলা ভালো না, খেলাধুলা করিও না বলে, কিন্তু আমার মা বাবা তো সাপোর্ট করে, সেজন্য আমি খেলি। আমি খেলাধুলা করে বড় হতে চাই এবং ইউরোপের একজন নামকরা প্লেয়ার হতে চাই।
পরিবারের সমর্থন বা নিজের আত্মবিশ্বাসের গল্প, মেয়েদের সফলতার কারণে আজ সামাজিক বাধা নেই বললেই চলে। সহমর্মিতা আর সহযোগিতা চান এই নারী ফুটবলের প্রশিক্ষক।
সবথেকে মজার বিষয় হচ্ছে আমাদের এখানকার খেলোয়াড়রাই কিন্তু আধিপত্য বিস্তার করেছে মানে সেনাবাহিনীর টিমে। সেক্ষেত্রে এই যে চ্যালেঞ্জিংগুলো যে ছিল এগুলো এই সফলতার কারণে কিন্তু মানে নাই, আর নাই বললেই চলে। এই সফলতাগুলো এখন হারাই গেছে। তবে সর্ব কিছু সাময়িক কিছু জিনিস আবার ফেস করতেছি, যেটা হচ্ছে তুলনামূলকভাবে যে মেয়েদেরকে আবারও বোঝানো হচ্ছে যে ফুটবল খেলে কী হবে, হাফ প্যান্ট পরে খেলা এটা আসলে মানে দৃষ্টিকটুর, এই জিনিসগুলো বোঝানো হচ্ছে। আমার আমি কি করতেছি, এগুলোকে আবার ওভারকাম করার চেষ্টা করতেছি। আমি যেটা চাইবো যে প্রশাসনের নজর সবসময় ছিল, আগেও ছিল, এখনও আছে। আমি চাইবো যে আরও এদেরকে মানে যদি পেট্রোনাইজ করে, নজরদারি বাড়ায়, আমার মনে হয় যে এই নারী ফুটবলাররা শুধু এই অজপাড়া গায়ে এখানে স্টেডিয়াম স্থাপিত হয়েছে, আমি মনে করি যে এটা ইন্টারন্যাশনাল স্টেডিয়াম এই অঞ্চলে হওয়া সম্ভব এদের দ্বারাই।
ঘাম, কাদা, ক্লান্তির ফাঁকেও যে চোখে থাকে রংধনুর মতো স্বপ্ন, তা ফুটবলেই সম্ভব করেছে রংপুরের এই মেয়েরা। বলে দিচ্ছে, স্বপ্ন দেখতে হলে শুধু চোখ নয়, দরকার একজোড়া বুট আর একটুখানি সাহস। জয়নাল আবেদিন, আনন্দ টিভি।